নমস্কার বন্ধুরা, Panchmesali Panchphoron সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি দেখে বুঝতে পারছেন আমি এখানে আজকে pabda mach নিয়ে চলে এসেছি। তো বাঙালিদের ইলিশ, পমফ্রেট এগুলো বাদ দিলে যেটা আসে তারপর সেটা হলো পাবদা। অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে pabda macher jhal বানাচ্ছি তা দেখতে থাকুন। প্রথমেই পাবদা মাছটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, তাতে আমি 1 চামচ মতো লবণ আর 1 চামচ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ জন্য। দেখতেই পাচ্ছেন পাবদা মাছটা কত সুন্দর বড় লাগছে দেখতে। আর তার সঙ্গে অল্প একটু লেবুর রস দিয়েছি, কারণ আমি সাথে সাথে ঝালটা বানাবো তার জন্য, যাতে কড়াইতে না লেগে যায় তার জন্যই আমি এইভাবে বানাচ্ছি। তারপর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু কম দিলে ভালো, তেলটা একটু গরম হলে মাছটা দিচ্ছি দেখুন। আর বেশি যদি তেল দিয়ে দেন তাহলে মাছের চামড়াটা যেহেতু অয়েলি তাই মাছটা ফাটতে পারে, তার জন্য কম তেল দিলে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবার আমার এক পাশ হয়ে গেছিলো, আমি উল্টে দিলাম। দেখুন, এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। কিছু বিশেষ কাজের জন্য আপনাদের কন্টিনিউ ভিডিও ছাড়তে পারিনি, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর আমি এক এক করে সবগুলো মাছ ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। দেখুন, একই পদ্ধতিতে আমি আর কিছু মাছগুলো দিয়ে দেবো। দেখুন, এইভাবে আমি সবগুলো মাছ ভেজে তুলে নিচ্ছি। তারপর কড়াইতে আমি আর একটু তেল দিয়ে তাতে দিয়ে দেব কালো জিরে হাফ চামচ মতো। আর এই তেলে অনুষ্ঠান বাড়িতে যেমন কালার আসে, এই তেলে যদি হলুদটা দেন তাহলে আপনাদের পারফেক্ট ঝালের কালারটা আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এরপর আমি দেখুন পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দিলাম আরও একটু লবণ, কারণ মাছে লবণ দিয়ে রেখেছি তাই লবণটা একটু দেখে দেবেন। তারপর আমি একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর তারপরে দিয়ে দিলাম অল্প একটু জল যাতে কড়াইতে না লেগে যায়। তারপর হালকা করে আমি এভাবে নাড়তে থাকবো। দেখুন, একটু মশলাটা কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি এতে কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আগে দিইনি কারণ কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাবে, তাই আমি একটু পরে দিলাম কাঁচা লঙ্কাটা। আর দিয়ে দিলাম কালো আর সাদা সর্ষে বেটে রাখা ছিল, সেটা দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে প্রায় 2 চামচ থেকে 2.5 চামচ মতো সর্ষে বাটাটা দিয়েছি। যদি আপনারা কালো সর্ষে 1 চামচ নেন তাহলে সাদা সর্ষে হাফ চামচ নেবেন, এই রকম অনুপাতে দেবেন। আর কথা বলতে বলতে তার মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল দিয়ে আবারও আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি আবারও একটু ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে দেখুন যখন এভাবে তেল ছাড়তে শুরু করবে তখনই আমি এর মধ্যে জলটা দেব। আর যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ আমি জলটা দিচ্ছি না। দেখুন কত সুন্দর কড়াইতে সাইড থেকে তেলটা ছেড়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। দেখুন, আর এই ঝোলটাতে খুব বেশি জল দেবেন না, কারণ ঝালটাতে খুব বেশি জল দিলে খুব একটা ভালো লাগে না খেতে, তাই সামান্য জল মাখা মাখা হলে খেতে ভালো লাগবে, তাই সেই অনুযায়ী আমি জলটা দিয়েছি এক বাটি থেকে একটু বেশি। তারপর যখন ঝোলটা ফুটতে শুরু করেছে তখনই আমি মাছটা দিয়ে দেবো। দেখুন যে আগে থেকে ভেজে রেখেছিলাম সবগুলো মাছ দিয়ে দিয়েছি, আর কিছুই নেই। এই মাছটা দিয়ে 1 মিনিট মতো ফোটালেই রান্নাটা হয়ে যাবে। এখন দেখুন হয়ে গেছে রান্নাটা। এই রকম macher jhal আপনারা গরম ভাতে খেলে খুবই ভালো লাগবে। আর আমার কাছে যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।